একজন সাহাবী হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা, উনি একদিন দেখা যাচ্ছে মসজিদে নববী শরীফে আল্লাহর নবীর মজলিস বসেছে, একে একে সবাই বিদায় নিয়ে সময় মতো চলে গেলেন, কিন্তু উনি বসে এক কোনায় দুই চোখের পানি ছেড়ে কাঁদছেন। তখন আল্লাহর নবী ওনার কাছে গেলেন, কারণ দয়াল নবী, মেহেরবান নবী, রহমাতুল্লিল আলামিন নবী, গিয়ে বললেন, ইয়া সওবান মা ইউবকিকা, সওবান তুমি কাঁদছো কেন? কোন বস্তু তোমাকে কান্না করাচ্ছে? কি কোন দুঃখে কাঁদছো? কি সমস্যা তোমার? তখন ইনি বললেন, মা বি ওয়াজউ ওয়ালা মারদ, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো রোগ ব্যাধি হয় নাই, কোনো ব্যথা বেদনা হয় নাই, একটা বিষয়ে আমি আজ বড় পেরেশান হয়ে গেছি, আমার অন্তরে একটা বিষয় প্রশ্ন এসেছে, একটা খেয়াল এসেছে, এটার জন্য আমি বিচলিত হয়ে কান্না করছি। বিষয়টা কি? উনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবার থেকে ঘরে যাই, হাটে বাজারে যাই, যেখানে যাই না কেন, কিছুক্ষণ পর আমার মধ্যে যন্ত্রণা শুরু হয়ে যায়, আমি অসহ্য, বহুত অসহ্য হয়ে যায়, আমার সহ্য করা যায় না আপনার থেকে দূরে থাকাটা। তা আমি তাড়াতাড়ি ছুটে আসি, যখনই আপনার নুরানি ওয়াদ্দুহা চেহারায় পাকের দিদার লাভ করি, তখন আমার অশান্তি দূর হয়ে প্রশান্তি এসে যায়, আমি কারার পাই, শান্তি পাই, আমি স্বস্তি লাভ করি। কিন্তু আজকে আমার মনে একটা কথা জাগ্রত হয়েছে, খেয়াল আসছে যে পরকালে যখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সবাইকে জান্নাত দান করবেন, তো আমি তো একজন গোলাম মাত্র, জান্নাত যদি আল্লাহ দয়া করে আমাকে দানও করেন, তাহলে তো জান্নাত এটা হবে অনেক নিচে আমার স্থান হবে, আর আপনার স্থান হবে সর্বর্ধে, কারণ আপনার চেয়ে সৃষ্টির মধ্যে বড় কেউ নেই, শ্রেষ্ঠ কেউ নেই। তা আল্লাহ আপনাকে যে মকাম দান করবেন সেই মকামের দ্বারে কাছে তো যাওয়া আমাদের পক্ষে সম্ভব হবে না। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাহাবীদের ধ্যান খেয়ালটা কেমন, নবীর প্রেমে ওনারা কিভাবে বিভোর থাকতেন, কোন ধ্যানে খেয়ালে ওনাদের জীবন অতিবাহিত হতো, দিন রাত অতিবাহিত হতো। সুবহানাল্লাহ। উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে সবকিছু থাকবে, সমস্ত নাজ নিয়ামত থাকবে, কোরআনে আল্লাহ বলেছেন, কিন্তু সেই জান্নাতে নবী আমি তো থাকবো অনেক নিচে, আপনি থাকবেন অনেক উপরে, ওখানে তো আমি আপনার দিদার পাবো না। তো আপনার দিদার যদি না পেয়ে থাকি, সেই জান্নাত তো আমার জন্য জাহান্নাম হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতে আমার জান্নাত আমার জন্য স্বস্তির কারণ হবে না, আমার প্রশান্তির কারণ হবে না, জান্নাতটা আমার দুঃখের কারণ হয়ে যাবে, জান্নাতটা যেন আমার জাহান্নাম হয়ে যাবে। যে জান্নাতে নবী দিদার পাবো না, সেই জান্নাতে আমি কিভাবে থাকবো? ওই চিন্তায় এখান থেকে কান্না শুরু করে দিয়েছি, যে সেটার জন্য কাঁদতেছি। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আমার নবী সাহাবায়ে কেরামের নবী প্রেমের জজবা, ইশকে মুস্তাফার অবস্থা। ইনার কথা শুনে আল্লাহ নবীও চোখের পানি ছেড়ে কেঁদে দিলেন এবং নবী কোনো উত্তর করার আগে আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল, আমার নবীর আশেককে একটু শুভ সংবাদ দিয়ে আসো, একটা শুভ সংবাদ দিয়ে আসো। এবং শুধু আমার নবীর সেই আশেক সওবানকে নয়, কিয়ামত পর্যন্ত আমার নবীর যত আশেক প্রেমিক হবে সবাইকে একটা শুভ সংবাদ দিয়ে আসো, কোরআনের আয়াত নাজিল করে দাও। তখনই জিব্রাইল আমিন এই আয়াতটা নিয়ে নাজিল হলেন, যেখানে আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা আল্লাহ বলছেন যারা আমি আল্লাহ এবং আমার রসুলের আনুগত্য করে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ বলেন তারা তাদের জন্য শুভ সংবাদ, তারা পরকালে তাদেরকে চিন্তিত হতে হবে না, দুঃখিত হতে হবে না, টেনশন করতে হবে না। আমি আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ যে তাদেরকে আমি পরকালে যে জান্নাত দান করব সেই জান্নাতটা হবে আমার নিয়ামত ওই সমস্ত বান্দাদের সাথে যাদের উপর আমি আল্লাহ নিয়ামত দান করেছি, বিশেষ নিয়ামত যাদেরকে দিয়েছি। এরা কারা? আল্লাহ বলছেন ইনারা হচ্ছেন নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, আউলিয়া ইকরাম। আমার নেককার বান্দা ও সালেহিন বান্দা, এদের সাথেই এরা জান্নাতে থাকবে, এদের সাথে এরা জান্নাতে থাকবে। ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আল্লাহ বলছেন এটা তাদের জন্য ওরা কতই না উত্তম বন্ধু হবে, কতই না উত্তম। ওয়া হাসুনা উলাইকা রাফিকা, সে নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, আউলিয়া ইকরাম, ওয়ালিগণ, ইনাদের কতই না উত্তম বন্ধু হবে। তাহলে আমরাও যদি পরকালে, এখানে শুধু সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যদিও আয়াত নাজিল হয়েছে, নুজুলটা খাস হলে হুকুমটা আম, সর্বসাধারণের জন্য, কিয়ামত পর্যন্ত জন্য সকল নবীর আশেককে এই কথা বলা হচ্ছে যে যদি অন্তরে নবী প্রেম থাকে তাহলে জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করে চলো। কি করতে হবে? আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করতে হবে, মান্য হুকুম মান্য করে চলতে হবে। আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম যারা আল্লাহ এবং রসুলের প্রেমে মান্য করে চলবে। এখানে দেখি হুকুম মান্য করা, দেখেন বিষয়টা হচ্ছে এরকম, আবার আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করলো কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের প্রেম মহব্বত অন্তরে নাই, সে আনুগত্যের কোনো লাভ নেই। এই জন্য এখানে প্রেমের কথা রয়েছে। আয়াত নাজিল হচ্ছে নবীর প্রেমের কারণে, নবীর প্রেমে কান্না করছে ওই সাহাবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াত নাজিল হচ্ছে যে। তাই আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য আপনি আমি করব, তবে আগে আল্লাহ আল্লাহ রসুলের প্রেম মহব্বত অন্তরে বাকি সবকিছু থেকে বেশি হতে হবে। আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রেম মহব্বত নিয়ে যখনই আপনি জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ এবং রসুলের আনুগত্য করে চলবেন, আল্লাহ আপনাকে শুভ সংবাদ দিচ্ছেন যে টেনশন করিও না, জান্নাতে এমন ভাবে তোমাকে স্থান দেব সেখান থেকে যখন ইচ্ছা করবে আমার হাবিবের দিদার লাভ করার জন্য আমার হাবিবকে দিদার করতে পারবে। যখন ইচ্ছা করবে তোমার মন চাচ্ছে যে ওখানে সিদ্দিক আকবরকে দেখার জন্য, সেখানে সিদ্দিক আকবরের দিদার লাভের ব্যবস্থা থাকবে। মন চাচ্ছে ফারুক আজমকে একবার দেখবো, তখন ফারুক আজমের দর্শন লাভের ব্যবস্থা থাকবে। মন চাচ্ছে যে উসমান গনি জিন্নুরাইনকে একবার দেখবো, তখন উসমান গনি জিন্নুরাইনকে দিদার লাভ করার সুযোগ থাকবে। যখনই মন চাচ্ছে মাওলায়ে কায়নাত সাইয়্যিদুনা মাওলা আলী মুশকিল কুশা খায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে চায়, আল্লাহ বলবেন ওনার সাক্ষাৎ লাভের ব্যবস্থা আমি করে দেব, অ্যাপার্টমেন্ট দেওয়া হবে আপনাকে, সেই সুযোগ দেওয়া হবে। তাই টেনশন করতে হবে না। ওখানে যদি কেউ মনে করেন যে আমি তো সারা জীবন ইমাম আলী মাকাম সাইয়্যিদুনা ইমাম সৈয়দুশ শুহাদা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করতাম, মহব্বত করতাম, ওনাদের স্মরণে মাহফিল করতাম, ওনাদের আলোচনা করে ওনাদের শাহাদতের বয়ান শুনে ওনাদের প্রেমে চোখের পানি বিসর্জন দিতাম, ওনার একটু দিদার করতে চাই, আল্লাহ বলেন সেই ব্যবস্থা ওখানে থাকবে। ওখানে যদি আপনি মনে করেন আমি পীরানে পীর দস্তগীর বড় পীর ওলিকুল সম্রাট গৌসে আজম জিলানীকে একটু দেখতে চাই, আল্লাহ বলবেন সেই দিদারের ব্যবস্থা করে দেব। কেউ যদি বলে যে না আমি তো প্রতি বছর হুসল শাহ জামে মসজিদে খাজা গরিব নওয়াজের কনফারেন্স করতাম, ওখানে অংশগ্রহণ করতাম, সহযোগিতা করতাম গরিব নওয়াজের প্রেমে, আমি একটু গরিব নওয়াজকে তো দেখি নাই, জান্নাতে একটু দেখতে চাই, আল্লাহ বলবেন সেই ব্যবস্থা ওখানে হবে।
এটাই কোরআন বলে দিচ্ছে। তাই এটা আমাদের জন্য বড় শুভ সংবাদ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই শুভ সংবাদ মোতাবেক আমাদেরকে চলে ওই শুভ সংবাদ লাভ, ওই বিষয়টা, ওই নিয়ামতটা লাভ করার তৌফিক দান করুক।